আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে ঐকিক নিয়মের টাইপ ওয়ানের আরেকটা ম্যাথ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এইভাবে টাইপ ওয়ানের টোটাল 4টা ম্যাথ আমি আপনাদেরকে দেখাবো। তারপর এই 4টা ম্যাথ আপনি বুঝে করবেন। পরের কাজ হচ্ছে আপনি যে খায়রুল বেসিক ম্যাথ থাকবে সেখান থেকে টাইপ ওয়ানের সবগুলা ম্যাথ সলিউশন করে ফেলবেন। এবং যদি আপনার কাছে খায়রুল বেসিক ম্যাথ বইটা না থাকে তাহলে আমাকে নোট দিবেন, আমি আপনাদেরকে ওই 3-4টা ম্যাথের ছবি তুলে দেওয়ার চেষ্টা করবো, ওইগুলো আপনারা বাসা থেকে প্র্যাকটিস করে নেবেন। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এই ম্যাথ বোঝার চেষ্টা করি। আমাদের এই ম্যাথে কি বলছে যে 15টি খাসির যে মূল্য আছে 5টি গরুর মূল্যের সমান। অর্থাৎ 15টা খাসির যে দাম 5টা গরুর ওই একই দাম। ধরেন আপনাকে আমি বুঝাই এটা, সেটা হচ্ছে 5টা গরুর দাম যদি আপনার 15,000 টাকা হয়, 5টা গরুর মূল্য যদি, 5টা গরুর দাম যদি 15,000 টাকা হয়, তো এই 15,000 টাকায় হবে 15টা খাসির দাম সমান। অর্থাৎ 15টা খাসির দাম হচ্ছে এখানে 15,000 টাকা। তাহলে আমরা এইটুকু বুঝলাম। এরপরে বলছি দুইটি গরুর মূল্যের দাম 30,000 টাকা হলে দুইটি খাসির মূল্যের দাম কত? মানে দুইটা গরুর দাম হচ্ছে আপনার 30,000 টাকা, তাহলে দুইটি খাসির মূল্য কত? তাহলে ঐকিক নিয়মের ক্ষেত্রে আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কি বের করতে বলছে, দুইটি খাসির মূল্য বের করতে বলছে। তাহলে খাসির মূল্য বের করতে বলছে আমাদের। তাহলে দেখি আমাদের খাসির মূল্য বের করার ওয়ে কি। তাহলে খাসির মূল্য বের করার ওয়ে হচ্ছে আমাদের 15টা যেহেতু খাসির মূল্য 5টা গরুর মূল্যের সমান, তার মানে আমাদের প্রথমে এইটুকু নিয়ে কাজ করতে হবে যে 15টা গরুর মূল্য দাম কত সেটা বের করতে হবে। যদি কোনোভাবে আমরা 15টা গরুর মূল্যের দাম কত সেটা বের করে ফেলতে পারি, তাহলে আমরা খুব সহজে খাসির মূল্যের দাম বের করে ফেলতে পারবো। সো তাহলে আমরা 15টা গরুর মূল্যের দাম আগে বের করার চেষ্টা করি। দেখেন এই জায়গায় আবার কিন্তু দুইটি গরুর মূল্যের দাম 30,000 টাকা দেওয়া আছে। তাহলে এই যে এইখানে যেহেতু দুইটি গরুর মূল্যের দাম 30,000 টাকা দেওয়া আছে, তো এইখান থেকে চাইলে পরে আমরা খুব সহজে 5টা গরুর মূল্যের দাম বের করতে পারি। সো তাহলে আমরা শুরু করে দেই, আবার পরে নয় আমরা আরেকবার রিক্যাপ করে দিব, তখন ভালো করে বুঝতে পারবেন। সলিউশন করি। তাহলে বলছে যে দুইটি গরুর দাম, আচ্ছা দামই লিখি আমরা, দুইটি গরুর দাম হচ্ছে 30,000 টাকা। দুটি গরুর দাম হচ্ছে 30,000 টাকা আমরা লিখছি। তাহলে দুইটি গরুর দাম যদি 30,000 টাকা হয়, আপনারাই বলেন একটি গরুর দাম কম হবে না বেশি হবে? নিশ্চয়ই কম হবে। তাহলে যদি কম হয় তাহলে আমরা কি করি, ভাগ করি। তাহলে এই যে 30,000 ভাগ হচ্ছে কত? 2। এখন তাহলে আমরা চাইলে পরে এখান থেকে 5টি গরুর দাম বের করতে পারি। তাহলে 5টি গরুর দাম, একটি গরুর দাম যদি এত টাকা হয় তাহলে 5টি গরুর দাম বেশি হবে। তাহলে এই জন্য আমাদের গুণ করতে হবে। তাহলে 5 গুণন 30,000 লিখেছি 2। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে পাব 15,000 টাকা, 15,000 টাকা। তাহলে যদি 5-এর সাথে 15,000 গুণ করি তাহলে পাবো এখানে 75,000। এইখানে তাহলে কত? 75,000 টাকা। আচ্ছা, তাহলে 5টা গরুর দাম আমরা এখানে পাইছি। দেখেন বোঝার চেষ্টা করেন, এইখানে আমাদের 5টা গরুর দাম পাইছি 75,000 টাকা। 5টা গরুর দাম এখানে আমরা কত পাইছি? 75,000 টাকা। এই 75,000 টাকা হইতেছে 15টা খাসির দাম আর কি। তাহলে এই 15টা খাসির দাম এখন তাহলে আমরা কত বলতে পারি? 75,000 টাকা। তাহলে আমরা এখানে বলতে পারি যে 15টি খাসির দাম, 15টি খাসির দাম হচ্ছে কত? 75,000 টাকা। 15টি খাসির দাম হচ্ছে 75,000 টাকা। তাহলে একটি খাসির দাম কম হবে, 15টা খাসির দামই হচ্ছে 75,000 টাকা। তাহলে একটি খাসির দাম কম হবে না নিশ্চয়ই। তাহলে এই জন্যে 75,000 ভাগ হচ্ছে 15। তাহলে আমাদের দুইটি খাসির দাম, তাহলে দুইটি খাসির দাম কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে আমাদের কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে 2 গুণন 75, 75 ভাগ হচ্ছে 15। তাহলে আমরা কাটাকাটি করি, তাহলে কাটলে পরে 15 কে 75 দ্বারা কাটলে পরে হচ্ছে এখানে 5 পাই, আর এখানে 3টে শূন্য দিলাম। তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে 2 এবং 5,000 কে যদি গুণ করি তাহলে কত হয়? 10,000 হয়। তাহলে এইখানে আমরা লিখতেছি 10,000। তার মানে আমাদের দুইটি খাসির দাম হবে কত? 10,000 টাকা। দুইটি খাসির দাম হচ্ছে কত? 10,000 টাকা। সো আমাদের ম্যাথ হয়ে গেল। মানে আমরা এভাবে ঐকিক নিয়মের বাকি ম্যাথগুলো সলিউশন করার চেষ্টা করব।